শান্তিপূর্ণভাবে কাটলো। আর বৃষ্টিতে আমাদের একটু লাস্টের দিক খুব সমস্যার মধ্যে পূজা কমিটির সবাইকে পড়তে হয়েছে। দর্শনার্থী যথেষ্ট ভিড় ছিল, কিন্তু পূজা সবাই ভালোভাবে উপভোগ করেছে। শান্তিপূর্ণভাবেই আমরা মোটামুটি কয়েকদিন কাটিয়েছি।
আপনার নাম?
আমার নাম অলোক মাইতি, পূজা কমিটির সম্পাদক।
এবছর আনন্দমঠ সম্প্রীতি দুর্গোৎসব আমাদের দশম বর্ষ। পুজো খুব শান্তিপূর্ণ এবং সুন্দরভাবে হয়েছে। শেষের দিকে বৃষ্টি একটু বাধা সৃষ্টি করেছে ঠিকই, বৃষ্টিপাতকে উপেক্ষা করে, বাধা উপেক্ষা করে জনগণ, দর্শনার্থী, ভক্তবৃন্দরা যথেষ্ট পরিমাণে উপস্থিত হয়েছেন অসংখ্য। এবং এবছর পুজো প্যান্ডেল আমাদের সবচেয়ে আকর্ষণীয়, ময়নার মধ্যে সেরা পুজো মণ্ডপ হিসাবে স্বীকৃতি লাভ করেছি আমরা ময়না পঞ্চায়েত সমিতি থেকে। এবং আগামী বছর আরও যাতে সুন্দর করে করা যায় সেই চিন্তাভাবনা আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি। আমি অভিজিৎ কুমার মণ্ডল, সম্পাদক মণ্ডলীর সদস্য।
সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় ময়না আদর্শ শিক্ষায়তন বিদ্যালয় প্রাঙ্গণে আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব 2025 দশম বর্ষের শারদীয়া উৎসবের আজ শেষ দিন, শুভ দ্বাদশী। আজকে আমাদের মায়ের নিরঞ্জন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা এবছরের দুর্গোৎসব ষষ্ঠীর সন্ধ্যায় মহারাজকে দিয়ে আমরা উদ্বোধন করেছি। তারপরে আমাদের এলাকার বিধায়ক অশোকবাবু এসেছিলেন, জেলা পরিষদ সদস্য উত্তমবাবু এসেছিলেন, বেশ কয়েকজন বিশিষ্টজন উপস্থিত ছিলেন ষষ্ঠীর সন্ধ্যায়। তারপরে কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। সপ্তমীর সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি হয়, ঘটোত্তোলন চলে। তারপরে তাদের প্রায় 3000 জন উপস্থিত ছিলেন, তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা সপ্তমীর সকালে। সপ্তমীর সন্ধ্যায় কালচারাল প্রোগ্রাম ছিল। অষ্টমীর যে বড় পুজো, যাকে আমরা বাঙালিরা বলি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, অষ্টমীতে এবছর রেকর্ড সংখ্যক ব্রতী এসেছেন, রেকর্ড সংখ্যক, বিগত 9 বছরকে ছাড়িয়ে গেছে। এটা আমরা কল্পনা করতে পারিনি। তাদেরও মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তারা সবাই আমাদের অন্নপ্রসাদ গ্রহণ করে গেছেন এবং প্রত্যেকে আমাদের এই পুজো পরিচালনার প্রশংসা করেছে। অষ্টমী, নবমীতে মেলায় এই সপ্তমী, অষ্টমী, নবমী বিকাল বেলায় যে জনজোয়ার, না দেখলে বলা যাবে না। দর্শকবৃন্দ, স্বেচ্ছাসেবকরা যেমন গাইড করছেন, দর্শকবৃন্দ সারিবদ্ধভাবে লাইন দিয়ে মেলা প্রাঙ্গণে আসছেন, মণ্ডপে প্রবেশ করছেন, মণ্ডপ থেকে বের হচ্ছেন। তাদেরকে 4-5 মিনিট আটক করতেছেন স্বেচ্ছাসেবকরা, যাতে না কোনো তাড়াহুড়ো হয়। তাদের মধ্যে কোনো অসন্তোষ নেই। যেভাবে স্বেচ্ছাসেবকরা গাইড করছেন, সেই গাইড মতো তারা প্রবেশ করছে। স্বেচ্ছাসেবকদের মানে সহযোগিতা বিরাটভাবে আমরা পেয়েছি আর কি। তারপরে বর্ষা চলছে, তা সত্ত্বেও বিকালবেলা প্রচুর দর্শনার্থী আসছে দূর দূরান্ত থেকে। আজকে দ্বাদশী, সেখানেও দেখলাম সকাল থেকে বর্ষা, কিন্তু মানুষজন ভালোই আসছে। মায়ের কনকাঞ্জলি শুরু হয়েছে, তারপরে সিঁদুর খেলা হবে, তারপরে আতশবাজি সহকারে নিরঞ্জন হবে। এছাড়া কয়েকটা কথা বলছি। আমরা এবছর দশম বর্ষের পদার্পণ মানে শেষ হয়ে গেল শারদীয়া উৎসব। এলাকাবাসীকে নিয়ে একটা ময়নার মধ্যে অন্যতম দুর্গোৎসব হিসাবে আমরা সম্মানের সঙ্গে পরিচালনা করলাম। কারণ ময়না পঞ্চায়েত সমিতির বিচারে আমরা কিন্তু সেরা মণ্ডপের শিরোপা পেয়েছি। এটা আমরা যদি স্বচ্ছতার সঙ্গে না পরিচালনা করতে পারতাম, তাহলে কিন্তু পরপর 10 বছর আমরা সুনাম পেতাম না। কয়েকজন বিকৃত মস্তিষ্কের মানুষ আমাদের পুজোকে, আমাদের উৎসবকে হেয় করবার জন্য লেগে উঠেছেন যে এখানে জনসাধারণের টাকায় আমরা নাকি নেশা করি, বাজে ব্যয় করি, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা। যদি আমরা অস্বচ্ছতার সঙ্গে চলতাম, তাহলে এই পুজো দশম বর্ষে এসেও সুনাম অর্জন করতে পারতাম না। যিনি বলেছেন তার মাথা খারাপ হয়ে গেছে, ওনার মেডিকেল ট্রিটমেন্টের দরকার আছে বলে আমি মনে করি। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এক টাকাও আমরা বাজে ব্যয় করি না। ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত সকাল সন্ধ্যা প্রায় 250 থেকে 300 জন কর্মী সহকর্মীরা খায়, আমিও খাই, সম্পাদকও খায়। ডাল একটা তরকারি, মাঝে চাটনি হয়, চাটনি হয় না। আমরা তো লভ্যচস্য করে খেতে পারতাম, কিন্তু খাই না। গতকাল প্রায় 35 কেজি মাংস হয়েছে, একজন স্পন্সর করেছে, এটা কিন্তু কমিটির পয়সা খরচ হয় না। অষ্টমীর মহাভোগ আমাদের সম্পাদক স্পন্সর করেছেন, এটা কমিটির পয়সা নয়, এটাও একটা খরচ হয়েছে। প্যান্ডেলের একটা অংশ সম্পাদক দেবেন। এই জন্য আজকে আমরা স্বচ্ছতার সঙ্গে কিন্তু দশম বর্ষেও সুনাম রেখেছি। হ্যাঁ, বলতে বলে গেছি, প্রতিমাদাতা গোপাল খাঁড়া, মাকি ভান্ডার চোখে বাড়ি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এলাকাবাসীর আন্তরিক সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। মুষ্টিমেয় কয়েকজন লোক এই মেলাকে, এই শারদীয়া উৎসবকে দুর্নাম করবার প্রচেষ্টা করতেছেন। একজন একটা পুজো এবছর চালু করেছেন, তাকে ধন্যবাদ জানাই। কিন্তু অপরকে দুর্নাম করে উনি কতদিন টিকবেন সেটা দেখার ব্যাপার রয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি ময়না থানাকে। ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত তাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত আন্তরিক সহযোগিতা ছাড়া কিন্তু এই শারদীয়া মেলা আমরা সুসম্পন্ন করতে পারতাম না। সকালে ভিআরপি টিম আসেন, মেলা প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেঙ্গু জীবাণুনাশক ব্লিচিং টিচিং দিয়ে পরিষ্কার করে যান। আমরা ধন্যবাদ জানাবো প্রতিমাদাতা, প্যান্ডেল যিনি করেছেন অশোক দাস, তার কলাকুশলী বৃন্দকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। মাইক দাস সাউন্ড নারায়ণবাবুকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ইলেকট্রিক, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। তার সুন্দর আলোর রোশনাই আমাদেরকে একটা অন্য মাত্রা দিয়েছে। সর্বতোভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে। তারা কিন্তু এই দুর্নামকে ধিক্ষার জানিয়েছে যে না, উনি ঠিক বলেননি, ঠিক করেননি। ওনার সম্পর্কে আমরা অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বলিনি। মান সম্মান সবাইয়ের আছে, তাকে আমি অসম্মান করছি না, কিন্তু আমরা সততার সঙ্গে পুজো করছি বলে আমরা জোর গলায় বলতে পারি যে আমরা স্বচ্ছতার সঙ্গে পাবলিকের টাকা খরচ করি, এখানে লভ্য চোষ্য লজ্জপ্রিয় খাই না। আমরা অতি সাধারণ মানের এই খাবার কিন্তু ষষ্ঠী থেকে দ্বাদশী পর্যন্ত খেয়েছি। কি বলছি বুঝতে পারলেন তো? আজকে শেষ দিন, কোনো বিতর্কিত মন্তব্য করব না। নমস্কার, আমার নাম বিমান মাইতি, এই পুজো কমিটির সভাপতি।
যেই শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং সেই সঙ্গে সঙ্গে আজকে বিজয়া দশমীর যে আমাদের প্রতিমা নিরঞ্জনের অনুষ্ঠানটা আছে, সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে বড়দের প্রণাম এবং যথাযোগ্য সম্মান সবাইকে জ্ঞাপন করছি। এবং শুধু তাই নয়, বিভিন্ন গ্রামের এবং অঞ্চলের যে সমস্ত জনসাধারণ তাদের সাহায্য সহযোগিতা দিয়ে, আর্থিকভাবে সহযোগিতা এবং শ্রম দিয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করলো, তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনি যেটা বলতে চেয়েছেন যে অপপ্রচার, এখন হিংসে দুর্মতি নিজ্জার গতি, যারা নিজ ব্যক্তির সঙ্গে চলে এবং থাকে তাদের মন্তব্য ওরকমই হয়। কেউ যদি প্রমাণ করতে পারে, যিনারা মন্তব্য করেছেন আমি জানি না, কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমরা জনসাধারণের চাঁদার পয়সা নিয়ে কোনো রকম এক পয়সা পূজার এবং মায়ের আরাধনার বাইরে খরচ করে থাকি, এ প্রমাণ যদি কেউ করতে পারে, নিশ্চিত আমরা তার কাছে আপনার এই মিডিয়ার সামনে আমরা ক্ষমা চেয়ে নেব। না হলে তিনারা কি করবেন আমি বলতে পারবো না। আমরা সবাই মানুষ, সবার মুখে সব কথা মানায় না। যিনারা একটা পোস্ট করেছেন তিনাদেরকেও ধন্যবাদ জানাই। এইরকম খারাপ পোস্ট করতে করতে ওনারা খারাপের জায়গায় যাক, মা দুর্গা যেন ওদেরকে ওই জায়গায় নিয়ে যায়, সারা জীবনে যেন ওরা ওই মন্তব্য করেই মহান হতে পারে, এইটুকু মা দুর্গার কাছে আশীর্বাদ চাইছি ওদের জন্য। নমস্কার। নাম গুরুপদ মণ্ডল, সম্প্রীতি উৎসব কমিটির সহসভাপতি।